একজন মুসলমান হিসাবে ধর্মীয় দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে বছরে দুই দিন তার ছুটি, তার আনন্দ উৎসব করা তার অধিকার।
ইসলাম অনুসারীদের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ উৎসব পবিত্র ঈদ। কিন্তু উৎসবের দিনটি প্রবাসী অনেকের কাছে বিষাদে হয়ে যায়। কারণ ঈদের দিন ব্রিটেনের মূলধারার প্রতিষ্ঠান থেকে ছুটি পেলেও বাংলাদেশি মালিকাধীন বেশিরভাগ কর্মক্ষেত্র থেকেই কর্মীদের ছুটি দেয়া হয় না। ফলে ঈদের দিনও তাদের কাজে ছুটতে হয়। এতে হাজার হাজার কর্মী, তার পরিবার ও স্বজনদের ঈদের আনন্দ ম্লান হয়ে যায়।
পত্রিকার এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। প্রায় ছয় বছর যাবৎ।
মূলত বায়ান্ন বাংলা এবং।
এ দাবি আদায়ে আন্দোলন করে যাচ্ছে সাপ্তাহিক পত্রিকা ও পাঁচ দুই বাংলা টিভি। গত সোমবার বিকালে হোয়াইট চ্যাপল স্টেশনের সামনে সমাবেশ করে প্রতিষ্ঠানগুলা। সমাবেশে নানা স্লোগান সংবলিত প্লেকার্ড বহন করেন অনেকে। সমাবেশে কমিউনিটির বিশিষ্ট সংগঠক, মানবাধিকার কর্মী, পেশাজীবী, লেখক, সাংবাদিক ও সমাজকর্মী সহ বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। ক্যাম্পেইনে যুক্তরাজ্যে হসপিটালিটি ইন্ডাস্ট্রির কর্মীদের অধিকার ও স্বার্থ সংশ্লিষ্ট সংগঠন Bangladeshi hospitality workers forum U K ঈদের ছুটি চাই ক্যাম্পেইনের সাথে একাত্মতা প্রকাশ করে এখন থেকে ধারাবাহিকভাবে সচেতনা ক্যাম্পেইন করার ঘোষণা দেয়।
বক্তব্য রাখছেন, আমি তার নামটা।